আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে নতুন দুজন অতিথি নিয়ে নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গিয়েছি স্বপ্নিল নিবাস সত্যের অন্বেষা নিয়ে, পাওয়ার্ড বাই হাভেলি গ্রুপ। আমাদের আজকের আলোচনার বিষয় ইসলামের দৃষ্টিতে মদিনাতুল মুনাওয়ারা ও আউলিয়া কেরামের মাজার শরীফ জিয়ারতের ফজিলত। বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমাদের আজকের অতিথি রয়েছেন, আমি পরিচয় করিয়ে দিচ্ছি, বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা মুফতি মুশতাক আহমদ।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আপনারা ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
প্রথমেই আমি আপনাদের কাছে জানতে চাইব যে বিষয়টি নিয়ে, যে এখানে দুটি বিষয় আজকে নিয়ে এসেছি, যদিও মূল জিয়ারত একটি বিষয়, একটি হচ্ছে জিয়ারতে মদিনা, আরেকটি হচ্ছে আউলিয়া কেরামের জিয়ারত। জিয়ারতে মদিনা নিয়ে আজকে প্রথমেই আমি আলোচনার জন্য অনুরোধ করছি আল্লামা মুফতি মুশতাক আহমদ আপনাকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে অসংখ্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে আলোচনা শুরু করছি। রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা পাক সম্পর্কে আমার রসুলের পবিত্র হাদিস। আমার রসুল বলেছেন, মা বাইনা কবরি ওয়া মিনবারি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা শরীফ এবং মিম্বর শরীফ, এই জায়গাগুলোকে আমার রসুল বলেছেন জান্নাতের টুকরা। ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম বুখারী শরীফের যে সরা আল্লামা আইনি উমদাতুল কারি, তিনি এই হাদিসের সরা করতে গিয়ে লিখেছেন যে আল্লাহ রসুলের রওজা শরীফ সহ এই স্থানটা আরশে মুআল্লা থেকেও উত্তম এবং এই স্থানটা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত হওয়ার পরে হুবহু এই স্থানটাকে জান্নাতে স্থানান্তরিত করবেন। অর্থাৎ এই স্থানটা সর্বোত্তম জায়গা।
সুবহানাল্লাহ।
আমার রসুলের পবিত্র দেহ মোবারক যে মাটির সাথে লেগেছে, ওই মাটি আরশে মুআল্লা থেকে উত্তম। অতএব আমার রসুলের ইন্তেকাল এবং আমার রসুলের হায়াত, এই দুইটা যেহেতু একই রকম, এটাই সুন্নি আকীদা, এটাই প্রকৃত আকীদা, সাহাবায়ে কেরামের আকীদা। অতএব কারণে আমার রসুলের পবিত্র রওজা পাক জিয়ারত মানে হলো আমার রসুলকে সশরীরে জিয়ারত করা। আমার রসুলের হীন হায়াতে সাক্ষাৎ যা, আমার রসুলের ইন্তেকাল শরীফের পরে আমার রসুলের জিয়ারতও ঠিক একই অর্থ বহন করে। অর্থাৎ আমার রসুলের ইন্তেকাল নয়, আমার রসুল হলেন হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আর এটা তো নবীজির হাদিস শরীফেও রয়েছে।
আমার রসুল বলেই দিয়েছেন, মানজারা কাবরি মানজারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আমার রসুলের এতদ সংক্রান্ত আরো অনেকগুলো হাদিস রয়েছে, সহিহ হাদিস রয়েছে যে আমার রসুল একথাও বলেছেন পবিত্র জবানিতে যে আমার ইন্তেকালের পরে যদি আমার কোনো উম্মত আমার পবিত্র রওজা পাক জিয়ারত করবে, সে যেন আমার হীন হায়াতে আমার সাথে জিয়ারত করলো। অতএব আমার রসুলের রওজা মোবারক আল্লাহ রাব্বুল আলামিন তো ঘোষণা দিয়েছেন পবিত্র কোরআনুল কারীমে যে কোনো উম্মত, কোনো মা, কোনো বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তার গুনাহ মাপ চাইতে চায় তাহলে তার জন্য শর্ত দিয়েছেন যা উকা। এক নম্বর শর্ত হলো আপনার কাছে আসতে হবে, নবীজির কাছে আসতে হবে।
নবীজির কাছে।
আমার দয়াল নবীর ইন্তেকাল শরীফের পরে মাজার রওজা পাকে আমার রসুল যেখানে আছেন ওখানে আসাটা হীন হায়াতে আসা একই রকম। অতএব আমার রসুলের পবিত্র রওজা পাকে যাবে এক নম্বর যা উকা। ফাস্তাগফারুল্লাহ, ওখানে যেতে হবে এক নম্বর। দুই নম্বর আমার আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। তিন নম্বর ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, অতএব আমার রসুলের রওজা পাক জিয়ারত করার অর্থ এখানেই বহন করে যে আমার রসুলের রওজা জিয়ারত করলে আমরা আল্লাহর কাছে আমাদের জীবনের গুনাহ খাতা মাপ চাইতে পারবো এবং আল্লাহ পাক আমাদেরকে মাফ করবেন।
জি, আমরা আজকে শুধু জিয়ারত নিয়ে আমরা আলোচনা করব।
অতএব এখানেই জিয়ারতের মাহাত্ম্য।
অর্থাৎ কোরআনুল কারীম দ্বারা নবীজির রওজা শরীফ বা নবীজির কাছে যাওয়ার কথা ডাইরেক্ট নির্দেশ রয়েছে।
জি,
এটাকে কি অস্বীকার করলে, নবীজির রওজা জিয়ারতকে অস্বীকার করলে কোরআনের এই আয়াতে কারিমাকে অস্বীকার করা হচ্ছে।
তাহলে এই আয়াত অস্বীকার করা হবে এবং গুনাহ মাপের কোনো সুযোগ থাকছে না।
জি, আপনাকে ধন্যবাদ। এই পর্যায়ে ডক্টর সৈয়দ মোতাওয়াক্কিল বিল্লাহ রব্বানী, আপনার কাছে আমি জানতে চাইবো, আজকাল কেউ কেউ বলে থাকেন যে হজ করলেই চলবে, মদিনা শরীফে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। এই বিষয়ে আসলে কোরআন হাদিস বা ইসলাম কি বলে?
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক। আসলে হজ করার পরে মদিনা শরীফে যেতে হবে কি হবে না, এটা তো ইমানের ব্যাপার। আমি হজ করলাম মক্কা শরীফে, অথচ মদিনা শরীফে গেলাম না, তাইলে আমার হজ পাইলাম কার ওসিলায়? যদি আমরা একটু পিছনে যাই তাহলে আমরা দেখি যে আপনি কালেমা বলেন, নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, যেটাই বলেন না কেন, অর্থাৎ আমার ইমানটাই তো আমি নবীর উসিলায় পাইলাম। তো ইমানের মূল যিনি, এই হজের মূল যিনি, সে হজ করে আমি যদি তার জিয়ারতের জন্য মদিনা শরীফে না যাই, অনেকে বলে this is not part of Hajj, আমরাও বলি this is not part of Hajj, কিন্তু হজ পাইলামই তো, হজের মূলই তো এই রাসূল পাকের উসিলায়, আমার দয়াল নবীজির সদকায়।
কিন্তু হজের মূল,
জি,
সুতরাং এই যেতে হবে কি হবে না, এটা তো ইমানের ব্যাপার। সে হজ করতে যাবে, হজের পরে সে রওজা মুবারক জিয়ারত করবে, কিন্তু দেখা গেল যে আপনি আমি একটা ফতুয়া দিয়ে দিলাম যে হজের পরে মদিনায় অত একটা জরুরি কিছু না,
অথচ নবীজি নিজেই বলছেন যে হজ করলো অথচ আমার জিয়ারত করতে আসলো না, সে আমার উপরে জুলুম করলো। তো নবীজির উপরে জুলুম করলে সে তো হজই হতে পারে না।
জুলুম করলো। এটা রাসূল পাকের হাদিস, রাসূল পাকের ফরমান। আমরা যারা রাসূল আশিক, আমরা মদিনা শরীফে যাব রাসূলের জিয়ারতের জন্য। আপনার রাসূল পাকের রওজা মুবারক জিয়ারত আমি যতবার করতে পারবো, হ্যাঁ যদি আমি 8 দিন থাকতে পারি, 5টা 40 ওয়াক্ত নামাজ আমি যদি মসজিদে নববীতে পড়তে পারি, 50,000 রাকাতের সওয়াব প্রতি রাকাতে আমি পাবো। কিন্তু আমরা মনে করি যে মুহাক্কিকিন একরামদের মতে যে এই 50,000 রাকাতের গুরুত্বের চাইতেও আমার দয়াল নবীজির জিয়ারত, দয়াল নবীজির রওজা মুবারক জিয়ারত এবং তার এই রওজা মুবারকের সালাতু সালাম দেওয়া, এটা যেমন সব উম্মতেরা যারা আপনি বাংলাদেশ থেকে দেন তাহলে সালাম পুষবে, কিন্তু আপনি সেখানে গিয়ে যে দিবেন এটা আপনার ছোটবেলার থেকে যে অন্তরের একটা সুপ্ত বাসনা, সেটা আপনি পূরণ করার একটা সুযোগ রয়েছে। সুতরাং আমি সালাতু সালাম দেব, এটা হলো আমার সবচাইতে গুরুত্ব বেশি বহন করে। নামাজ সেখানে 40 ওয়াক্ত পড়তে পারলাম কি পারলাম না সেটা আমার গুরুত্ব বিষয়, হাজিরি দিলাম।
এর থেকে বড় ফজিলত হচ্ছে আমার নবীজির দরবারে আমি হাজিরা দিতে পারলাম।
এটার সাথে আমি একটু
জি, আমি আসছি আপনার কাছে। আপনার কাছে আমি নির্দিষ্ট করে জানতে চাইবো যে মদিনা শরীফে জিয়ারত করেছেন, শুধু জিয়ারতের নিয়তে মদিনা শরীফে গিয়েছেন, এইরকম কয়েকজন আইম্মায়ে কেরামের আমি এভিডেন্স চাচ্ছি আপনার কাছে।
জি, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারতটা হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু মক্কা বিজয় 20 রমজান যখন মক্কা বিজয় হলো, খানায় কাবার 360টি মূর্তি অপসারিত হলো, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা আমার রসুলের সাথে ছিলেন, যখন আজান দেওয়ার প্রশ্ন আসলো যে আজানটা কোন দিকে ফিরে দিবে খানায় কাবার ভিতরে, আমার রসুল দেখাই দিলেন নিজের দিকে, অর্থাৎ আমার রসুল কাবারও কাবা। যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা পাক সাহাবাই কেরাম জিয়ারত করেছেন, আইম্মাই কেরাম জিয়ারত করেছেন, ইমামে আজম আবু হানিফা, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি, ইমাম মালিক, তারা সবাই আমার রসুলের জিয়ারতে ধন্য হয়েছেন। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার রসুলের রওজা পাক জিয়ারত করেছেন। আমার রসুলের রওজা পাক শুধু জিয়ারত করেননি, আমার রসুলের পবিত্র জবানে কথা শুনেছেন, আমার রসুলের পবিত্র হাত মোবারক বের করে দিয়েছেন, আমার রসুলের হাত মোবারকে চুম্বন করেছেন।
সুবহান।
এই ধরনের অসংখ্য প্রমাণ আমাদের তরিকতের সমস্ত কিতাবাদিতে উল্লেখিত আছে।
বিশেষ করে আমাদের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা, তিনি তো নিয়ত করেই জিয়ারতের উদ্দেশ্যে গিয়েছেন। আজকে যদি কেউ জিয়ারতের বিরোধিতা করে আবার আরেকদিকে হানাফিও দাবি করে, তাহলে তিনি হানাফি মাযহাবের ইমামের কথার খেলাফ করলেন।
অবশ্যই অবশ্যই গিয়েছে।
জি, আজকে আমরা জিয়ারতে মদিনা নিয়ে আলোচনা করলাম। শেষ সময় আমরা এতটুকু জানতে চাইবো যে আম্বিয়া আলাইহিমুস সালাওয়াতু ওয়াস সালামের পরে, নবীজির পরে আউলিয়া কেরামদের ভিতর থেকে একজন আল্লাহর ওলি আরেকজন আল্লাহর ওলির জিয়ারত করেছেন, এমন কি কোনো প্রমাণ রয়েছে, এমন কি কোনো ঘটনা রয়েছে?
জি, একেবারে ছোট্ট করে, যেহেতু সময় কম, আমি বলতে চাই, আমাদের এই উপমহাদেশে যাকে আমরা সুলতানুল হিন্দ বলি, খাজা গরিবে নওয়াজ, তিনি যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিয়ে যখন তিনি ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচার করার জন্য রওনা হলেন, তিনি লাহোরে দাতাগঞ্জে বখশ লাহোরের মাজার শরীফে শুধু জিয়ারত করেননি, 40 দিন সেখানে অবস্থান করে ওনার দোয়া নিয়ে ওনার ফয়ুজাতে ধন্য হয়ে তিনি ওখান থেকে 40 দিন অবস্থান করে তারপরে তিনি ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচার করার জন্য এসেছেন। এই ধরনের আরো অসংখ্য প্রমাণ ইতিহাসে এবং আউলিয়া কামিলিনের জীবনী গ্রন্থ আখবারুল আখিয়ার সহ।
আর একটু আমি আপনার সাথে একটু যোগ করতে চাই, সেটা হলো যে খাজা গরিব নওয়াজ তিনি যে যার মাজার জিয়ারত করলেন লাহোরে, তো সেই লাহোরে হযরত দাতাগঞ্জ বখশ রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ জিয়ারত যিনি করছেন, সেই দাতাগঞ্জ বখশ রহমতুল্লাহ আলাইহির লিখিত কিতাব কাশফুল মাহজুবের মধ্যে তিনি লিখেছেন যে আমি এক খোরাসানে 350 মাশায়েখিন একরামদের জিয়ারত করেছি এবং তাদের জিয়ারত করে তাদের মাজার শরীফ থেকে ফয়েজ বরকত হাসিল করেছি।
জি জি
অর্থাৎ আমরা যেমন ব্যাটারি চার্জ দিই, আমাদের এখন আমাদের শহরে তো এখন অটো রিক্সা চালু হয়ে গেছে, এতে সারাদিন চলার পরে রাত্রে আমরা ব্যাটারি চার্জ দিই, ঠিক তেমনি ভাবে আমাদের রুহানি ব্যাটারি চার্জের জন্য ওলি আল্লাহদের মাজার শরীফে যাওয়াটা অত্যন্ত জরুরি।
আর এটা তো আল্লাহ বলেছেন ইন্না রাহমাতুল্লাহি করিবুম মিনাল
মিনাল
কারিবুম মিনাল
মুহসিনিন।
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 জি, তো আপনি শেষ করতেছিলেন, কি জন্য বলতে চাচ্ছিলেন?
জি, নবীগণ আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে যাচ্ছিলেন তখন জিবরাইল আলাইহিস সালাম আমার রাসূলকে কয়েকটা জায়গায় নামতে বলেছেন, নামাজ পড়তে বলেছেন, দোয়া করতে বলেছেন। সময় সংক্ষেপ। জিবরাইলকে জিজ্ঞাসা করেছেন এখানে কি? এখানে মুসা আলাইহিস সালামের, এখানে তুর পাহাড়, এখানে বাইতুল লাহাম অর্থাৎ ঈসা আলাইহিস সালামের জন্মস্থান, এখানে মুসা আলাইহিস সালামের মাজার, এই সবগুলো দেখতে দেখতে জিয়ারত করতে করতে আমার রাসূল গিয়েছেন। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আমার রাসূল নিজে নবী হয়ে আরেকজন নবীর মাজার অথবা রওজা পাক জিয়ারত করেছেন। আউলিয়া কামিলিন আমার রাসূলের ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলি আল্লাহগণ আল্লাহ রসুলের ওয়ারিস, ওনারা এলমে শরীয়তের দিক থেকে ওয়ারিস, এলমে মারেফাতের দিক থেকে ওয়ারিস, ওনারা হলেন পরিপূর্ণ ওয়ারিস। অতএব কারণে নবীগণের নবীর রওজা যেমন জিয়ারত করা নিজে ধন্য হই, ওলি আল্লাহদের মাজার জিয়ারত করেও আমরা ধন্য হই।
অর্থাৎ আম্বিয়া এবং আউলিয়া কেরামের মাজার জিয়ারত করা ইসলামী শরিয়া দ্বারা স্বীকৃত।
এটা পুণ্যের কাজ।
জি, আমরা আর সামনে যেতে পারছি না, আজকে এখানেই শেষ করতে হচ্ছে। আপনারা উভয় আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, শ্রোতা মণ্ডলীকেও ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, আপনাদের বিবেকের কাছে শেষ পর্যায়ে আমি একটি প্রশ্ন রেখে আজকের অনুষ্ঠানটি শেষ করব। আজকে যারা বলছে জিয়ারত করা বৈধ নয়, তারা কিন্তু বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, সিয়াসিত্তার কথা বা সিয়াসিত্তার ধোঁয়া তোলে সিয়াসিত্তার কথা বলে আপনাকে ধোঁকা দিচ্ছে। প্রকৃতপক্ষে দেখুন, বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ওনারা প্রত্যেকেই কোনো না কোনো মাযহাব অনুসরণ করেছেন। আর ওনারা যেই অধিকাংশই যে মাযহাবটি ফলো করেছিলেন সেই মাযহাবটির নাম হচ্ছে শাফি। আর শাফি মাযহাবের ইমাম ইমাম শাফি রাহিমাহুল্লাহ তাআলা, তিনি নিজে যখন কোনো মাসআলার দ্বন্দ্বে পড়ে যেতেন, সেই মাসআলার দ্বন্দ্বের সমাধান করার জন্য তিনি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার মাজারে গিয়ে তারপরে তিনি সমাধানের জন্য ওনার উসিলা দিয়ে আল্লাহর দরবারে দোয়া করতেন। তো আজকে যারা জিয়ারতের বিরোধিতা করছেন, ওনারা মাজার পন্থীদের কিতাব থেকে দলিল দিয়ে আজকে ওলি আল্লাহদের বিরোধিতা করছেন। সুতরাং আপনারা একটু বিবেচনা করবেন বিষয়টি, তারপরে আপনারা আশা করি আপনাদের কাছে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। আজকে আর সামনে বাড়ছি না, ইনশাআল্লাহ আগামীকালকে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।